আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। গত ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি এবং আমার ছোট বোন আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম এবছরে জাতীয় বৃক্ষ মেলায়। তো বৃক্ষমেলা থেকে বাসায় ফিরে দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মাইশা মানহার বাবা ওদের দুজনকে নিয়ে চলে গিয়েছিলাম ধনিয়া কলেজ ক্যাম্পাসে মেয়েদের ড্রয়িং ক্লাসে। তো মানহা কিন্তু এবার ড্রয়িং ক্লাসে 1st year final পরীক্ষা শেষ করলো, আর মাইশা ফোর্থ ইয়ারে। মাইশার অবশ্য পরীক্ষা আর কিছুদিন পরে হবে। এই তো মানহার পরীক্ষা শেষ, ও সব কিছু গুছিয়ে নিয়েছে। মাইশারও পেন্টিং করা হয়ে গেছে। আর পেন্টিং করা শেষ হওয়ার পরে দুজনকে নিয়ে আবার চলে গিয়েছিলাম টেস্টি ট্রিট আউটলেটে, কারণ মানহা সকালবেলায় বলে রেখেছিল যে বিকেলে ওদের ড্রয়িং ক্লাসে গিয়ে ওদেরকে বাইরে খাওয়াতে হবে। তো মানহা তো ওর পছন্দের একটা চকলেট জার কেক নিয়ে নিয়েছে, আমিও লেমন পেস্ট্রি নিয়ে নিয়েছি। তবে মাইশা যে কোনো কারণে ভীষণ বিরক্ত, সে কিছুতেই আজকে বাইরে খাবে না। আসলে বাচ্চাদের মনে কখন যে কোন চিন্তাভাবনার উদয় হয় সেটা বোঝা খুবই কঠিন, বিশেষ করে ওদের মন রক্ষা করাটা আসলেই খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, সন্ধ্যায় বাসায় ফিরে আর ভিডিও করতে ইচ্ছে হয়নি, তাই পরের দিন সকালবেলা মোবাইলটা নিয়ে বারান্দায় চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে বৃক্ষমেলা থেকে আমি এবার কি কি গাছ কিনে আনলাম। তো প্রথমেই দেখাচ্ছি এই গ্রিন লিফ প্লান্ট। এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা কোথাও ঝুলিয়ে রাখলে পাতাগুলো নিচের দিকে ঝুলে থাকে, দেখতে বেশ ভালো লাগে। গত বছর অবশ্য একটা এনেছিলাম, কিন্তু আমারই কিছু অবহেলার কারণে গত বছর আনা প্লান্টটা নষ্ট হয়ে গেছে, তাই এবছর আরেকটা নিয়ে এলাম। তো এটাকে আপাতত দরজা বরাবর গ্রিলে ঝুলিয়ে রেখেছি, পরে সুবিধা মতো কোনো জায়গায় ঝুলিয়ে দেব। সেই সাথে এনেছি এই লাকি ব্যাম্বো প্লান্ট। এগুলো অবশ্য কোনো পট ছাড়া এমনিতেই প্লান্টগুলো বিক্রি করছিল, আর দামও বেশ রিজনেবল ছিল, তাই একটা নিয়ে এসেছি। এনে এই ছোট্ট বোতলটার মধ্যে কিছু স্টোন আর সামান্য পানি দিয়ে রেখে দিয়েছি। তো দেখা যাক পানিতে কেমন গ্রো করে, পরে প্রয়োজন হলে মাটিতে লাগিয়ে দেব। সেই সঙ্গে এনেছি একটা স্নেক প্লান্ট। স্নেক প্লান্টের আরও কিছু ভ্যারাইটি আমার বারান্দায় আছে, তো এই স্নেক প্লান্টটা দেখতে খুব ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। সেই সঙ্গে এনেছি একটা ব্ল্যাক জিজি প্লান্ট। এই ব্ল্যাক জিজি প্লান্টটা কিন্তু আমার ভীষণই পছন্দ, আর এটা কিন্তু একদম ফুললি indoor plants, চাইলে ঘরের ভিতরেও রাখা যায়। তবে আমি ঘরের ভেতরে রাখছি না, বারান্দায় ছায়ার মধ্যে রেখে দিয়েছি। তো ব্ল্যাক জিজি প্লান্ট আমি অনেক দিন ধরেই কেনার প্ল্যান করছিলাম, তাই বৃক্ষমেলায় যেহেতু বেশ সস্তায় পেয়ে গেলাম তাই নিয়ে এসেছি। তারপর এনেছি এই মানি প্লান্টের চারাটা। মানি প্লান্টের পাতার ডিজাইনটা কিন্তু দেখতে বেশ সুন্দর। আর এই যে নিয়ন প্যাথোস, এটা কিন্তু আমি গত বছর বৃক্ষমেলা থেকে এনেছিলাম। তো এক বছরে গাছটা বেশ অনেকটা ঝোপালো হয়েছে। সেই সাথে এই ছোট্ট মানি প্লান্টটাও কিন্তু গত বছর বৃক্ষমেলা থেকেই আনা হয়েছিল।
সেই সাথে এনেছি একটা মনস্টেরা প্লান্ট। তাই মনস্টেরার গাছটাও কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এবারের আনা মনস্টেরা প্লান্টের পাতাগুলোও কিন্তু বেশ বড়। আর এই যে আনার পর কিন্তু নতুন একটা পাতাও দিয়েছে। গত বছর ছোট্ট একটা মনস্টেরার চারা এনেছিলাম, এটা কিন্তু এক বছরে মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। তবে এটার পাতাগুলো আকারে ছোট, আর এবার মনস্টেরা গাছের পাতাগুলো কিন্তু আকারে বেশ বড়। তো এটা বড় হলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর এই তো আরেকটা indoor plants এনেছি, তবে এটার নাম আমি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। নার্সারি থেকে যখন কিনেছি তখন কিন্তু লোকেরা বলে দিয়েছিল, কিন্তু বাসায় আসতে আসতে ভুলে গেছি। তো আপনারা যদি কেউ এই ইনডোর প্লান্টটার নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এইটার পাতাগুলো কিন্তু বেশ ঝোপালো আর দেখতে খুব সুন্দর, বড় হলে আরও বেশ ঝোপালো হবে। তো সবগুলো প্লান্টকেই কিন্তু আমি ব্যাগ সহই বারান্দায় রেখে দিয়েছি পরিবেশের সঙ্গে একটু অ্যাডজাস্ট হওয়ার জন্য। কিছুদিন পরে এগুলোকে টবে লাগিয়ে নেব। আর এই তো 1 কেজি সার আর কিছু কোকোপিটও এনেছি, যখন ইনডোর প্লান্টগুলোকে টবে লাগাবো তখন প্রয়োজন হবে। আর এবারে বৃক্ষমেলা থেকে মোট 7টা indoor plants কিনে এনেছি। যদিও এতগুলো কেনার প্ল্যান ছিল না, তবে মেলায় ঘুরতে ঘুরতে যেগুলো পছন্দ হয়ে গেছে আর দামেও হাতের নাগালে পেয়েছি সেগুলোই নিয়ে নিয়েছি। আর আমার বারান্দায় যেহেতু রোদ খুব কম পড়ে তাই ইনডোর প্লান্টগুলোই ভালো হয়। আমার ছোট বোন অবশ্য একটা দেশি শরীফা ফলের গাছ এনেছে, সেটাকে ছাদে নিয়ে রাখা হয়েছে, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আর বৃক্ষমেলায় এত বেশি গাছের কালেকশন থাকে যে সেখানে গিয়ে ডিসিশনও নেওয়া যায় না যে কোন গাছটা রেখে কোনটা কিনবো। তাই বাসা থেকে যদি প্ল্যান করে যাওয়া যায় তাহলে কিনতে সুবিধা হয়। আর বৃক্ষমেলায় ঢুকেই আসলে গাছ কেনাটা ঠিক না, পুরোটা বৃক্ষমেলা আগে ঘুরে সব ধরনের গাছের দাম সম্পর্কে আইডিয়া নিয়ে তবেই গাছ কেনা উচিত। আর বৃক্ষমেলায় এত বেশি গাছ আর সবুজের সমারোহ থাকে যে গাছ কেনা হোক বা না হোক সেখানে গেলে এমনিতেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো জাতীয় বৃক্ষমেলা চলবে 13ই জুলাই পর্যন্ত, এখনও আরও বেশ কিছুদিন সময় আছে। তাই যারা এখনও বৃক্ষমেলায় যাননি তারা কিন্তু একবার হলেও বৃক্ষমেলা থেকে ঘুরে আসতে পারেন, আপনাদের কাছেও কিন্তু খুব ভালো লাগবে। তাই এই ছিল এবারের বৃক্ষমেলা থেকে কেনা আমার কিছু indoor plants আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাছগুলো কেমন হয়েছে আর আপনাদের কাছে গাছগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।